ভোলে বাবা পার করেগা।
হর হর মহাদেব, bomb bomb.
bomb bomb
তো বন্ধুরা, ফাইনালি আমরা পূজা টুজা দিয়ে এখন বের হলাম। মনটা অনেক শান্তি লাগছে, অনেক মানে কুল ফিল হচ্ছে। তো কেমন লাগলো পূজা দিয়ে বাবার দর্শন করে বলো বন্ধু?
আমাকে তো খুব ভালো লাগলো, কারণ জীবনে ফার্স্ট টাইমে ভোলানাথের চরণে জল ঢালতে আসলাম বা মাথায়, তো খুব ভালো লাগলো। আর জল্পেশ থেকে জটিলেশ্বর মন্দিরে আসলাম, আর জটিলেশ্বর মন্দির থেকে এখন যাচ্ছি বাড়ি, আর বর্তমান আছে মাঝপথে। তো ব্লগটা দেখবে সবাই, দেখার পরে ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে, স্পেশালি তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে অবভিয়াসলি ব্লগটা শেয়ার করে দেবে, ঠিক আছে? আমার তরফ থেকে এটাই। হ্যাঁ, I hope যে তোমাদেরকে খুব ভালো লাগবে। আর মেনলি কথা হচ্ছে যে এই যে আমাদের শুভ ভাই যে আছে, এ কিন্তু খুব ভালো। আর এই যে স্ট্রাগলটা যে করতেছে লাইফে আগে বাড়ানোর জন্য, তো এর জন্য আমি খুব গর্বিত যে এর মতো একটা ছেলে যে এত সুন্দর কাজ করতেছে। তো মানে আর কি বলবো, অ্যাকচুয়ালি পার্সোনালি জব আছে, তারপরে আবার ভিডিও করতেছে, ঠিক আছে? তো সবাই একে অ্যাকচুয়ালি সাপোর্ট করো, খুব ভালো ব্লগিং করে, আর ছেলেটা খুব ভালো, সবাই একে ফলো করে দিও। আর মানে প্রচুর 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 তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো, যাতে তাড়াতাড়ি আমাদের শুভ ভাই এগোতে পারে। তোমাদের কাছ থেকে এটাই আমি আশা তোমাদের কাছ থেকে করি, তো এটাই আর কি।
তো সবাই ভালো থেকো, বন্ধুর কথা সবাই শুনলে, তো সবাই সবাইকে সাপোর্ট করো, এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি। তো চলো, দেখা হচ্ছে পরের ব্লগে।
টাটা।
ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। তো যারা যারা শিবের ভক্ত, এই ভিডিওতে একটা হর হর মহাদেব কমেন্ট করে সবাই শেয়ার করে দাও, সবারই মঙ্গল হবে। আজকে আমি যাচ্ছি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবের মাথায় জল ঢালতে। তো আজকে আমি যাচ্ছি পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে প্রাচীনতম শিব মন্দিরগুলির মধ্যে একটি অন্যতম শিব মন্দির জল্পেশ শিব মন্দির। চলুন তাহলে অন্যতম শিব মন্দিরগুলির মধ্যে এই জল্পেশ শিব মন্দিরে যাওয়া যাক। আমি শুনেছিলাম এই মন্দির জল্পেশ শিব মন্দির এক জাগ্রত শিব মন্দির। এই মন্দিরে গিয়ে ভোলে বাবার পূজা করে যা মনস্কামনা করা হয়, যা মনে মনে ভাবা হয়, তাই তারই সঠিক ফল ঠিক সময় মতো পাওয়া যায় বা পূর্ণ হয়। আমি শুনেছি এই মন্দিরে অনেক দূর দূরান্ত থেকে লোক এসে পূজা দিয়ে তাদের মনের আশা পূর্ণ হয়েছে। হর হর মহাদেব। তো সেই আশা নিয়ে আমিও আমার মনস্কামনা নিয়ে পূজা দিতে যাচ্ছি ভোলে বাবার কাছে। তো যারা যারা ভিডিওটা দেখছেন বা শুনছেন তারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, যাতে আমারও কিছু আশা পূর্ণ হয় এই ভোলে বাবার কাছে। তো আপনারা যারা যারা আসেননি এখন এই মন্দিরে, তো তাদেরকে সবাইকে বলবো যে আপনারাও আসবেন এই মন্দিরে পূজা দিতে। তো অনেক একটা মানে জাগ্রত শিব মন্দির, তো আপনাদের সবার আশা পূর্ণ হোক, আমিও এটাই চাইবো। তো এখন আমি জটিলেশ্বর মন্দিরের পাশাপাশি চলে এসেছি, এটাও ভোলে বাবা শিব মন্দির। তো এই মন্দির থেকে জল্পেশ শিব মন্দিরে যেতে হবে। তো আমি আসার পথে ঢুকবো, আমি এখন আর ঢুকবো না, কারণ জল্পেশ শিব মন্দিরে আমার কিছু বন্ধু ওয়েট করছে, আমাকে তাড়াতাড়ি যেতে বলছে। তো আমি ওখানে গিয়ে পূজা দিয়ে তারপরে এই মন্দিরে ঢুকবো।
আর আপনারাও অবশ্যই এই জল্পেশ শিব মন্দিরে আসলে এই জটিলেশ্বর শিব মন্দিরে অবশ্যই ঢুকবেন, কারণ এটাও হচ্ছে ওই জল্পেশ শিব মন্দিরেরই এক অংশ, জটিলেশ্বর শিব মন্দির। আমি শুনেছিলাম জল্পেশ শিব মন্দিরে আসলে জটিলেশ্বর শিব মন্দিরেও ঢুকতে হয়, তাহলে পূজাটা সম্পূর্ণ হয়। আপনারাও অবশ্যই জল্পেশ মন্দিরে আসলে এই জটিলেশ্বর মন্দিরে অবশ্যই ঢুকবেন। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে জোরধা নদীর ধারে এই প্রাচীনতম শিব মন্দিরটি জল্পেশ শিব মন্দির অবস্থিত। ময়নাগুড়ি শহর থেকে এই মন্দিরটি প্রায় আট থেকে দশ কিলোমিটার দূরে, আর কোচবিহার থেকে প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার দূরে অবস্থিত এই জল্পেশ শিব মন্দির। তো এই জল্পেশ মন্দিরে অনেকে রাত করে আসে, আমিও এর আগে কয়েকবার রাত করে আসছিলাম। রাত করে এসে সকালবেলা পূজা দিয়ে বাড়ি গিয়েছি। তো এবার আমি রাত করে না এসে ভোরবেলা বের হয়েছি বাড়ি থেকে। তো ভোরবেলা পূজা দিব, মানে সকালবেলা স্নান টান করেই বাড়ি থেকে বের হয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এখান থেকে লাইন, মানে ভাবা যায় এই জল্পেশ মন্দির এখান থেকে আরো দুই তিন কিলোমিটার। তো তার আগের থেকে লাইন দেখো কত বড় লাইন, মানে ভোরবেলা তখন সকাল কয়টা হবে, ভোরও না সকাল আর কি, সকাল সাতটা হবে। তো সাতটার দিকে আমি পৌঁছে গিয়েছিলাম, বাড়ি থেকে বের হয়েছিলাম ছয়টার দিকে। তো দেখতে পাচ্ছ কত বড় লাইন। তো আর এইদিকে আমি কিন্তু এত স্পিডে বাইক চালাচ্ছি না, মানে আর আপনারা কেউ ভাববেন না আমি এই ভিড়ের মধ্যে এত জোরে জোরে বাইক চালাচ্ছি। তো এটা হচ্ছে জাস্ট আপনাদের বোঝানোর জন্য, তাড়াতাড়ি ভিডিওটা শেষ করার জন্য আমি স্পিড বাড়িয়ে দিয়েছি। ভিডিও ভিডিওটা ফাস্ট করার জন্য আমি এত স্পিডে চালাচ্ছি যাতে ভিডিওটা তাড়াতাড়ি শেষ হয়। তো এত বড় লাইন দেখে মনে হচ্ছে আমি অনেক দেরি করে ফেললাম, আমাকে আরো সকালে বের হতে লাগতো, কারণ এত বড় লাইনে দাঁড়িয়ে পূজা দিতে গেলে অনেক টাইমের দরকার আছে। তো এখন কি করা যায়, তো আমি ভাবতেছিলাম, তো ওখানে যাওয়ার পরে এটা দেখা যাবে কি হয় না হয়। ওখানে কেউ চেনা জানা থাকলে ওদিক দিয়ে হয়তো ঢোকা যাবে, না হলে তো আমাকে এত বড় লাইনে দাঁড়াতে হবে, সে কত দূর, কত বড় লাইন। তো ফাইনালি গাইস পৌঁছে গেছি আমাদের লোকেশনে, ভোলে বাবার মন্দিরে। তো এখন আমরা যাব জল ঢালতে। দেবাদা অলরেডি পূজা দেওয়া শেষ, তো বন্ধুর পূজা দেওয়া শেষ। তো হর হর মহাদেব, বম বম।
ভোলে বাবা পার করেগা, বম বম
তো জল ঢালা শেষ।
এখন জল ঢালা তো শেষ, শুভ ভাই আছে। হ্যাঁ বম বম, হ্যাঁ হ্যাঁ
তো চলো এখন আমি যাব জল ঢালতে।
তোমার তো পুজো হলো, আমার চলে যাবো। তোমার বাড়ি?
আমার বাড়ি ধূপগুড়ি।
ধূপগুড়ি।
তোমার ভিডিও দেখি তো বেশিরভাগ। তোমার বেটার, তোমার শেয়ার তো করি, ঠিক আছে। তোমার বেটার তো কি করবো, তোমার বেটার কথাগুলো এত ভালো লাগে।
জুম করা যায় না, জুম। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম, বাইকটা রাখলাম, বাইকটা রেখে তারপরে তারপরে এখান থেকে হেঁটে যেতে হবে আমাদের। তো দেবা বন্ধুর পূজা দেওয়া শেষ হয়ে গিয়েছিল আমি আসার আগেই। তো বন্ধু বললো যে এত বড় লাইনে দাঁড়িয়ে পূজা দিতে গেলে অনেক দেরি হবে, তো চলো আমার চেনা জানা আছে ওখানে, তো ওই দিক দিয়ে ঢোকা যাবে। তো যাই হোক ভালোই হলো, কারণ এত বড় লাইনে দাঁড়িয়ে পূজা দিতে গেলে হয়তো এক দুই ঘন্টা তিন ঘন্টার সময় লাগতো। তো সেখানে যদি পাঁচ দশ মিনিটে হয়ে যায় ঢোকা, তো অনেকটাই বড় হেল্প হবে। তো এখন যাব আমি পুকুরে, পুকুরে গিয়ে জলটা ভরে নেবো, কারণ বাড়ির থেকে আমি সবকিছু নিয়ে আসছিলাম। যা এই শিব পূজার জন্য লাগে ফুল ফল যা যা লাগে সব নিয়ে আসছি বাড়ির থেকে, শুধু আমি জলটাই আনি নাই। তো সেই জল আনার জন্য এখন পুকুর পাড়ে যাব, পুকুরে জল নিয়ে তারপর আমি মন্দিরে ঢুকবো। তো চলো বন্ধুরা যাওয়া যাক।
এই জল্পেশ শিব মন্দির অনেক প্রাচীনতম এক শিব মন্দির। এই প্রাচীনতম মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন প্রাগ জ্যোতিষপুরের রাজা জল্প। প্রাগ জল্প এখানে ভগবান শিবের আরাধনা করে তার দর্শন পেয়েছিলেন এবং তারপর ভগবানের কাছে বর চেয়েছিলেন যেন তার নাম অনুসারে ভগবান শিব এখানে বিরাজমান হন। সেই থেকে ভগবান শিব এই মন্দিরে জল্পেশ্বর নামে পূজিত হয়ে আসছেন। এই জল্পেশ মন্দিরে অবস্থিত শিবলিঙ্গটি হল জললিঙ্গ, অর্থাৎ শিবলিঙ্গ এখানে গর্তে অবস্থান করেছে, যাকে অনাধীয় বলা হয়। ঐতিহাসিক মতে কোচবিহারের রাজা বিশ্বসিংহ পনেরোশো চব্বিশ সালে এই জল্পেশ মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন এবং পরবর্তীকালে মহারাজা প্রাণনারায়ণ ষোলোশো তেষট্টি খ্রিস্টাব্দে পুনরায় এই জল্পেশ মন্দিরটি আবার নির্মাণ করেছিলেন। এরপর জলপাইগুড়ির রাজা মহিদেব রায়কত এই জল্পেশ মন্দিরটি রক্ষা করার দায়িত্ব নিয়েছিলেন। তো বন্ধুরা, আমি এইটুকুই মানে জানি, শুনেছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি এর থেকেও বেশি কিছু জানেন তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আরো অনেকেই অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে এই মন্দিরের ব্যাপারে। এই জল্পেশ মন্দিরের পাশে এক বিশাল পুকুর রয়েছে। তো প্রাচীনকালে এই পুকুরের জল দিয়েই শোনা গেছে যে পূজা অর্চনা এই পুকুরের জল দিয়ে করা হতো। তো আমি বাড়ির থেকে জল নেইনি, তো আমিও এই পুকুর থেকে জল নিয়ে পূজা অর্চনা করব। তো আমি স্নান করে গিয়েছিলাম, তো আমি এখন আর স্নান করব না। তো এখন এই শুধু জল নেওয়ার জন্য এই পুকুরে আসা। অনেকে আবার তিস্তা নদীর থেকে জল নিয়ে এসেও পূজা দেয়। তো আমি জানি যতটুকু মনে করি যে যেহেতু প্রাচীনকালে এই জল দিয়ে পূজা অর্চনা করা হতো, তাই আমিও এখান থেকে জল নিয়ে যাচ্ছি। তো আমি আর তিস্তা নদীতে যাব না এখন। তো আর মন্দিরের পাশেই এক প্রাচীন বৃক্ষ রয়েছে। তো সেই প্রাচীন বৃক্ষে কথিত আছে যে ওই বৃক্ষে সুতা বেঁধে মনস্কামনা করলে তো সেটা পূর্ণ হয়। তো আপনারাও করবেন। তো আমি এখন যাব মন্দিরের সামনে, দেখা যাক কি হয়। তো যাই হোক, জল নেওয়া শেষ, আমার জল নিয়ে নিলাম। তো এখন আমি আছি মেলার ভিতরে, কারণ মেলার ভিতর দিয়েই সেই পুকুরটা যেতে হয়।
তো বন্ধুগুলা ফাইনালি শিবের মাথার জল ঢালা শেষ। তো এই শুভ ভাই আমার অনেক দেরি করিয়ে আসিল, তার জন্য একটু সমস্যা হয়ে গেল, কিন্তু কোনো ব্যাপার না।
কি করা যাবে, বাড়িতে পূজা দিয়ে বের হয়েছি, তাই একটু লেট হয়ে গেছে। তো এখন আমি ঢুকবো মন্দিরের ভিতরে, পূজা দিব। তো বন্ধু থাকবে, একটু ওয়েট করবে
হ্যাঁ একটু ওয়েট করবো তো, কেন ওয়েট করবো না?
অবশ্যই।
ওয়েট করার পরে জল ঢালবে, জল ঢালার পরে একটু খাওয়া দাওয়া করবো।
তো আমরা মেলার ভিতরে ঢুকছি, একটু জল নেওয়ার পর একটু ঘোরাঘুরি,
হ্যাঁ মেলার ভিতরে মালা টালা অনেক আছে, এখন জল নেওয়া হইলে এখন যাবো সামনে, আর মন্দিরের সামনে যাবো।
সামনে যাই দেখি কি অবস্থা আছে।
মন্দিরের সামনে গিয়া অবস্থাটা দেখে নিই। আর মন্দিরের সামনে যত পুলিশ, ওরে বাপরে! কিন্তু মেন কথা হচ্ছে চুলিগুলো খুব যন্ত্রণা করতেছে। তো চলে আসলাম মন্দিরের সামনে। এই যে এদিকে আছে জল্পেশ মন্দির। তো গেটের সামনে তো আসলাম, কিন্তু দেখি এখন কতক্ষণ টাইম লাগে ঢুকতে। কিন্তু এদিকে তো যাওয়া যাবে না, এদিকে তো ব্রেকের লাগা আছে, বন্ধ। এই যে দেখো, এই যে এই যে এদিকে হচ্ছে তোমার হচ্ছে এসে এদিকে গেট আছে, এইদিকে ছবি তুলে বসে আছে। এই যে এটা গেটটা, এইদিকে মন্দির।
তো আমি জানতাম না যে এখানে আবার টিকিট কাটতে হবে, আমি ভাবছিলাম যে হয়তো এমনি দাঁড়িয়ে আছে সব লাইনে। তো পরে ভাবতে পারলাম যে এত বড় যে লাইনটা দেখলে তো সবাই সেই একশো টাকা করে টিকিট কেটে তারপরে লাইনে দাঁড়িয়ে এত বড় দুই তিন কিলোমিটার লাইনটা হয়েছে। তো আমি যাই হোক টিকিট কেটে নিলাম, একশো টাকা নিল এই টিকিটটা। আর একটা কুড়ি টাকার টিকিট আছে সেটা পিছনের দিকে, সেটা আরো অনেক বড় লাইন হয়ে গেছে। তো এই যেখানে দেখতে পাচ্ছ বন্ধুর হচ্ছে সিভিক বন্ধুরা আছে, তো সেই বন্ধুরাই আমাকে ঢুকিয়ে দিল এখানে, লাইনে দাঁড়াতে লাগে নাই। তো অনেক অনেক thank you তোমাদের। আহ তো আমি ঢুকেই পড়েছি, এখন এই লাইনের ভিতরেই আছি। তো এখানে দেখতে পাচ্ছ শ্রাবণী উৎসব, খুব সুন্দর একটা উৎসবের আয়োজন জল্পেশ মন্দিরের জন্য। তো এখানে সবাই লাইনে দাঁড়িয়ে আছে, তো সবাই মাথায় জল নিয়ে যাচ্ছে ভোলে বাবার কাছে। আর এই যে দেখতে পাচ্ছ জল্পেশ মন্দির, আর এই জল্পেশ মন্দিরের পাশেই হচ্ছে আর একটা নন্দী বাবার মন্দির, নন্দী মহাকাল মন্দির বলে এই পাশের মন্দিরকে। তো এই যে ঢুকে পড়েছি ভিতরে, তো ভিতরে যাই হোক ক্যামেরা করতে দেয় না, তারপরও আমি একটু একটু করে নিচ্ছি, কারণ এখানে ক্যামেরা অ্যালাউ নাই। তো তারপরে আমি বেশিক্ষণ আর এখানে ক্যামেরা করবো না, এখানে পূজা টুজা দিয়ে তারপরে বের হয়ে যাব। তো তারপরেও একটু করে নিচ্ছি ভিডিওটা, মানে এখানে যেহেতু গার্ডম্যান ছিল না তাই করতে পারছিলাম, কারণ ভিতরে ওই সিসি ক্যামেরা লাগানো আছে, তো তাই বেশিক্ষণ আর করিনি। তো এখানে যাই হোক অনেক লোক হয়েছে। আর এই যে নিচে ভোলে বাবার আহ মাথায় জল ঢালছে এখানেই। তো যাই হোক এখানে ক্যামেরা অফ হবে। তো তো পূজা দিয়ে বাইরে গিয়ে দেখা হচ্ছে। তো পূজা দিয়ে বাইরে বের হওয়ার পরে এই দিদুন আমাকে ধরছে যে ভাই তোমার কপালে ফোঁটা দিয়ে দেবো দাও। তো আমি বললাম ঠিক আছে দিদুন দিয়ে দাও। তো খুব সুন্দরভাবে আমাকে ভোলে বাবার ফোঁটাটা দিয়ে দিল। তো তারপরে বকশিস দিয়ে দিলাম দিদুনকে। তারপরে এখান থেকে আহ ফোঁটাটা দিয়ে ভালোই লাগছিল আমাকে। তো যাই হোক অনেক গরম ছিল আর অনেক রোদের তাপ ছিল। তো তারপরে এখানে তো অনেক ভিড়, তারপরে এখানে একজনকে কিছু টাকা দান করলাম। যাই হোক তারপরে এখান থেকে আমি বের হয়ে পড়লাম। তারপর বন্ধু ওয়েট করে আছে, তো বন্ধুর এখানে আসলাম। বন্ধু বলে আইসক্রিম খাবো, ঠান্ডা গরম লাগছে। তো তারপরে আমরা একটু আইসক্রিম খাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে নিলাম।
এই দুটো বলে একটা দুটো।
গরমের মধ্যে আইসক্রিম খাচ্ছি, যে গরম লাগছে আর যে রোদের হিট, বিশাল হিট, একটু ঠান্ডা হয়ে খেয়ে দে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধু চশমা নিয়ে একদম মানে পোজ দিচ্ছে, আর বন্ধু বলছে কেমন মানাইছে, আমি বললাম দারুণ দারুণ নিয়ে নাও। তারপর বাড়ির জন্য নিল, ছেলের জন্য নিল, বন্ধুর জন্য নিল। আর এদিকে দিদুনের কাছে আসলাম আমার বাড়ির জন্য সুতা নেওয়ার জন্য। তো এখান থেকে সুতা আরো কিছু নিয়ে নিলাম, সিঁদুর, তো সব নিয়ে নিলাম বাড়ির জন্য। তো চলো বন্ধুরা এখন জটিলেশ্বর যাব।
বন্ধুরা, এইমাত্র আমরা পূজা টুজা দিয়ে বাবা দর্শন করে বের হলাম মন্দির থেকে। এখন আমরা এখান থেকে যাব জটিলেশ্বর। জটিলেশ্বর একটু দর্শন করতে হবে, কারণ ওখানে দর্শন না করলে পূজাটা একদম কমপ্লিট হয় না।
ভোলে বম জয় শিব বাবার জয় হোক।
তো
তো খুব ভালো লাগলো জল্পেশে জটিলেশ্বর, জল্পেশে জল ঢালার পরে এখন জটিলেশ্বর মন্দির যাবার লাগবে, কারণ ওই জায়গায় একটা প্রণাম করতে হবে, তারপরে হচ্ছে বাড়ি নেক্সট টাইম। তো খুব এনজয় করলি শুভ ভাইয়ের সঙ্গে। হ্যাঁ, প্ল্যান ছিল অনেক কজন আইসার পরে আসলে নেক্সট রবিবার আসবে। তো যাই হোক, টাটা বাই বাই।
চলো বন্ধুরা, ফাইনালি আমরা যাচ্ছি এখন জল্পেশ থেকে জটিলেশ্বর বাইক নিয়ে।
তো এই যে দেখো বন্ধুর বাইক চালানোর স্টাইল দেখো, মানে বাইক নিয়ে রাজদূতের মতো ওড়াচ্ছে, মানে কি আর বলবো, বন্ধু সেই মানে বাইক চালক সেই দারুণ বাইক রাইড করে। তো ফাইনালি আমরা চলে আসলাম জটিলেশ্বর মন্দির। তো এখানে সব মন্দিরের দর্শন করে নিলাম। তারপর আমরা এই জায়গাটাতে একটু সময় দাঁড়িয়ে ফটোশুট রিলস বানিয়ে নিলাম। তারপরে পূজা টুজা দেওয়ার পরে অনেক পেয়েছে খিদা, তো তারপরে এখানে এসে খাওয়া দাওয়া করে জল টল খেয়ে নিলাম, কারণ সে সকালে বের হয়েছে আর খাওয়া দাওয়া করা হয়নি। তো পূজা টুজা দিয়ে তারপরে লাস্টে আমরা এখানে খাওয়া দাওয়া করে বের হয়ে যাই।
তো বন্ধুরা ফাইনালি আমরা পূজা টুজা দিয়ে এখন বের হলাম। মনটা অনেক শান্তি লাগছে, অনেক মানে কুল ফিল হচ্ছে। তো কেমন লাগলো পূজা দিয়ে বাবার দর্শন করে বলো বন্ধু?
আমাকে তো খুব ভালো লাগলো, কারণ জীবনে ফার্স্ট টাইমে ভোলানাথের চরণে জল ঢালতে আসলাম বা মাথায়, তো খুব ভালো লাগলো। আর জল্পেশ থেকে জটিলেশ্বর মন্দিরে আসলাম, আর জটিলেশ্বর মন্দির থেকে এখন যাচ্ছি বাড়ি, আর বর্তমান আছে মাঝপথে। তো ব্লগটা দেখবে সবাই, দেখার পরে ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে, স্পেশালি তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে অবভিয়াসলি ব্লগটা শেয়ার করে দেবে, ঠিক আছে? আমার তরফ থেকে এটাই। হ্যাঁ, I hope যে তোমাদেরকে খুব ভালো লাগবে। আর মেনলি কথা হচ্ছে যে এই যে আমাদের শুভ ভাই যে আছে, এ কিন্তু খুব ভালো। আর এই যে স্ট্রাগলটা যে করতেছে লাইফে আগে বাড়ানোর জন্য, তো এর জন্য আমি খুব গর্বিত যে এর মতো একটা ছেলে যে এত সুন্দর কাজ করতেছে। তো মানে আর কি বলবো, অ্যাকচুয়ালি পার্সোনালি জব আছে, তারপরে আবার ভিডিও করতেছে, ঠিক আছে? তো সবাই একে অ্যাকচুয়ালি সাপোর্ট করো, খুব ভালো ব্লগিং করে, আর ছেলেটা খুব ভালো, সবাই একে ফলো করে দিও। আর মানে প্রচুর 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 তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো, যাতে তাড়াতাড়ি আমাদের শুভ ভাই এগোতে পারে। তোমাদের কাছ থেকে এটাই আমি আশা তোমাদের কাছ থেকে করি, তো এটাই আর কি।
তো সবাই ভালো থেকো, বন্ধুর কথা সবাই শুনলে, তো সবাই সবাইকে সাপোর্ট করো, এগিয়ে যাও, আমরাও তোমাদের পাশে আছি। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে।
টাটা।